দাউদকান্দিতে ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের স্বাস্থ্যসেবা কর্তৃক আয়োজিত দাউদকান্দির পৌরসভার ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। 28 জুন শনিবার সকাল 10টা থেকে শুরু হয় এই ক্যাম্পিং। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য বিশিষ্ট আইনজীবী ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের সদস্য সচিব ব্যারিস্টার ডক্টর খন্দকার মারুফ হোসেন।
এই যে ডেঙ্গুর যে প্রাদুর্ভাব শুরু হয়েছে 5 নম্বর এবং 6 নম্বর ওয়ার্ডে মহামারী আকার ধারণ করেছে এই ডেঙ্গু, তারপরে এই যে করোনার আমরা অবস্থা দেখতে পাচ্ছি এটিও বাড়ছে। এই দুটাকে কেন্দ্র করে আমরা আজকে এই ফ্রি হেলথ ক্যাম্প শুরু করেছি। এছাড়া বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তাররা এসেছেন, যেমন ডায়াবেটিক্স, হৃদরোগ, বক্ষব্যাধি, নাক কান গলা, অর্থোপেডিক্স, শিশু, তারপরে গাইনি, ডেন্টাল সহ অনেক চিকিৎসক, প্রায় 50 জন চিকিৎসক আমাদের আজকের এই হেলথ ক্যাম্পে অংশগ্রহণ করছেন, যারা ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রসিদ্ধ ডাক্তার, কুমিল্লা মেডিকেল কলেজের ডাক্তার, কুমিল্লার থেকে এসছেন, ঢাকা থেকে এসছেন, আমাদের ড্যাবের নেতৃবৃন্দ এসছেন। আমরা তাদের অভিনন্দন শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে ডক্টর মোশাররফ ফাউন্ডেশন 2001 থেকে 2006 এই ফ্রি চিকিৎসা, ফ্রি হেলথ ক্যাম্প, তিনি free health camp doctor Khandakar Mosharraf Hossain সাহেব তিনি ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের নামে চালু করেছিলেন, যেটা 2007 থেকে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত আমরা শত চেষ্টা করার পরেও আমাদেরকে এই হেলথ ক্যাম্প করতে দেয় নাই। আমরা স্থানীয় প্রশাসনের কাছে, পুলিশের কাছে আমরা অনুরোধ জানিয়েছিলাম, ফেসিস্ট খুনি হাসিনার প্রেতাত্মারা যেহেতু তারা জনদুশ্মন ছিল, জনগণের অধিকার কেড়ে নিয়েছিল, তাই তারা এই ধরনের কর্মকাণ্ড, এই মানবিক কর্মকাণ্ড তারা করতে দেয় নাই। আলহামদুলিল্লাহ 5ই আগস্টের এই গণ অভ্যুত্থানের পরে তারা পালিয়ে যাওয়ার পরে আজকে আমরা এই হেলথ ক্যাম্প শুরু করেছি। শুধু হেলথ ক্যাম্প না, যারা মাননীয় বিশেষজ্ঞরা, ডাক্তাররা প্রেসক্রিপশন দেবেন, প্রেসক্রিপশন অনুযায়ী ফ্রি ওষুধের সুব্যবস্থা রয়েছে এবং যেই প্রেসক্রিপশন তারা পাবেন, আমাদের যেই কেমিস্ট যারা ওষুধ দেবেন তারাও এখানে বসে আছেন, বুথ আছে, সেখান থেকে আমাদের এলাকার সম্মানিত ভাই বোনেরা যারা এসেছেন তারা ওষুধ কালেক্ট করবেন। এবং এই যে কার্যক্রম সেটা আজকের জন্য থেমে থাকবে না। আমাদের ডাক্তার সাহেবরা রয়েছেন, তারা এবং আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বছরব্যাপী আমরা এই প্রোগ্রাম কন্টিনিউ করব।
আরও উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান।
2 মাস যাবৎ, গত 2 মাস যাবৎ ডেঙ্গুর প্রাদুর্ভাব উল্লেখযোগ্য সংখ্যক বেড়েছে। এখানে প্রচুর পরিমাণে রোগী শনাক্ত হচ্ছে এবং বেশিরভাগ রোগীরা হাসপাতালে ভর্তি হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এবং কিছু জটিলতা নিয়ে যারা আসছে তাদেরকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করা হয়েছে। রেফার করতে রোগীদের মধ্যে ইতিমধ্যে প্রায় 6 জন রোগী ডেঙ্গুতে মারা গেছে। তো তারই আলোকে আজকের যে আয়োজকরা যেই আয়োজনটা করেছে সেটা অবশ্যই প্রশংসাযোগ্য এবং সময় উপযোগী আমি মনে করি। এখানে দেখা যাচ্ছে প্রচুর রোগীর সমাগম এবং পরীক্ষারও ব্যবস্থা আছে। ইতিমধ্যে আমরা অবগত হয়েছি প্রায় 100 জনের রোগীর রক্তের পরীক্ষা করা হয়েছে, তার মধ্যে 20 জন রোগীর ডেঙ্গু পজিটিভ শনাক্ত হয়েছে। শনাক্ত রোগীগুলোকে যথাযথ চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে এবং এখানে রোগীদের মাঝে বিনামূল্যে ঔষধও বিতরণ করা হচ্ছে। এবং কিছু কিছু রোগী এখানে দেখা যাচ্ছে হৃদরোগ বিশেষজ্ঞ আসছেন, তিনি যেসব রোগীদেরকে ইসিজি করার প্রয়োজন মনে করছেন এখানে ফ্রি ইসিজি করারও সুযোগ আছে। তো সব কিছু মিলে সুন্দরভাবে এবং এখানের আয়োজকরা দেখা যাচ্ছে খুব শৃঙ্খলা বজায় রেখে অনুষ্ঠানটা পরিচালনা করছে। আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার, দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া এবং পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ জসিমউদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক এনামুল হক সফর তালুকদার, যুগ্ম আহ্বায়ক আহমেদ হোসেন তালুকদার, যুগ্ম আহ্বায়ক শাহ আলম সরকার, আহ্বায়ক সদস্য সালাউদ্দিন ভুইয়া। এছাড়াও councillor Khandakar Sumon, councillor Mostak Sarkar, Mahbubul Haque Mohan, VP Shahabuddin, GS Kamruzzaman Fakir, Mohammad Sharif Chowdhury, Showkat Chowdhury Peter, Mohiuddin Talukdar, Mohammad Kamal Hossain ও রাসেল সহ উপজেলা, পৌরসভার ও ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চিকিৎসা নিতে আসা মানুষজন জানান,
আমার সব ছিল আমরা যে আটপাড়ি বেরিয়ে না গা, আর এই যে এই জায়গা আছে না, এই জায়গায় বিছিয়ে দিছে, ব্যথা করে। আর খাড়িয়ে থাকতে না, খাড়িয়ে থাকতে না, আপনার ইয়া হয় ফেটে দিয়া কাটলে। আর না না না।
আমার সমস্যা হলো আপনার পায়ের মধ্যে ব্যথা, পায়ের গিরার মধ্যে, পায়ের পাতা গিরার মধ্যে ব্যথা। এই ব্যথার চিকিৎসার লইগা আসছি আমি। না, টাকা নেওয়ার কথা তো বলে নাই, এমন কোনো দেয় নাই। এখন আমি আসছি, সবা এইমাত্র আইলাম।
আমি এখন গর্ভবতী, 7 মাস, আমি অসুস্থ আর কি। আমার হাত পা ব্যথা করে, মাথা দিয়ে দুদিন ধরে জ্বর, মানে শরীর হাত পা খুবই নিঃশক্তি লাগে। খুব ভালো লাগতে আছে স্যার। আমরা না, এখানে এখন তো টাকা টোকা আমি এর জন্য ফ্রিতে শুনে আমি এই জায়গায় আইসি, খুব আনন্দ লাগতেছে, খুব ভালো।
আমরা দেখতে পাচ্ছি আজকে দাউদকান্দি পৌরসভায় স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছেন ঢাকা থেকে আগত, গৌরীপুর স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আগত, কুমিল্লা মেডিকেল থেকে আগত অনেক ডাক্তার এসেছেন, মেডিসিন কনসালট্যান্ট, অর্থোপেডিক্স, শিশু বিশেষজ্ঞ, অনেক ধরনের ডাক্তার এসছে। ইতিমধ্যে আমরা যারা রুগী আছি, এখানে অনেক রুগী আসছে, আজকে শয়ে শয়ে রুগী দেখতে পাচ্ছেন আপনি। অনেকে ফ্রি চিকিৎসা পাচ্ছে এবং পরীক্ষাও পাচ্ছে, ইসিজি এবং রক্ত পরীক্ষা করতে ফ্রি ওষুধও দিচ্ছে। আমি ইতিমধ্যে ওষুধ পেয়েছি, ধন্যবাদ আপনাকে।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।